A to Z GS সেন্টারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের A to Z GS সেন্টারে ধারাবাহিকভাবে পৃথিবীর বিভিন্ন দেশের ভৌগোলিক, ঐতিহাসিক এবং ভূরাজনীতি সম্পর্কে আলোচনা করা হচ্ছে। ইতিমধ্যে আমরা এশিয়া মহাদেশের যে দেশগুলো রয়েছে সে সম্পর্কে আলোচনা করেছি। তবে আজকে আমরা যে দেশ সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে ইউরোপ মহাদেশের উত্তর পূর্বে অবস্থিত একটি ক্ষুদ্র দেশ লাতিভিয়া সম্পর্কে। আর এই লাতিভিয়ার ভৌগোলিক অবস্থান যদি আমরা দেখি তাহলে দেখব ইউরোপ মহাদেশের উত্তর পূর্ব দিকে দেশটি অবস্থান করেছে। আর এই দেশের পরিষেবা যদি আমরা দেখি তাহলে দেখব এর দক্ষিণ দিকে রয়েছে লিথুয়ানিয়া, উত্তর দিকে রয়েছে এস্তোনিয়া, পূর্ব দিকে রয়েছে রাশিয়া এবং বেলারুশ, আর পশ্চিম দিকে রয়েছে বাল্টিক সাগর। আর এই দেশটি যেহেতু বাল্টিক সাগরের তীরে অবস্থান করেছে তাই একে বাল্টিক দেশও বলা হয়ে থাকে। আমরা যদি লাতিভিয়ার ভূপ্রকৃতি দেখি তাহলে দেখব যে সমগ্র দেশটি একটি সমতল ভূমির ওপর অবস্থান করেছে, অর্থাৎ সমগ্র দেশটি হচ্ছে সমতল ভূপ্রকৃতি বিশিষ্ট। তবে কোনো কোনো অঞ্চল রয়েছে যেখানে তরঙ্গায়িত মালভূমিও লক্ষ্য করা যায়, তবে পাহাড় বা পর্বত লাতিভিয়াতে নেই। লাতিভিয়াতে অসংখ্য নদী অবস্থান করেছে, ছোট বড় মিলিয়ে এই দেশে প্রায় 12,000 নদী রয়েছে। কত রয়েছে? প্রায় 12,000 নদী রয়েছে। আর এই 12,000 নদীর মধ্যে প্রধান নদী হচ্ছে ডাগুভা। কি আছে? ডাগুভা। আর এই ডাগুভা নদী রিগা উপসাগর থেকে উৎপত্তি লাভ করে লাতিভিয়ার মধ্যে দিয়ে গিয়ে তোমার বেলারুশে প্রবেশ করেছে। আর এই ডাগুভা হচ্ছে লাতিভিয়ার প্রধান নদী। এছাড়া তোমার লাতিভিয়াতে অসংখ্য হ্রদ রয়েছে, বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে অসংখ্য ছোট বড় হ্রদ এই দেশে বর্তমান রয়েছে। তবে এই হ্রদের সংখ্যা প্রায় 3000। তাহলে লাতিভিয়াতে মোট কত হ্রদ রয়েছে? প্রায় 3000 হ্রদ এই দেশটিতে অবস্থান করেছে। আর এই সমগ্র দেশের প্রায় 52% এরিয়া সরলবর্গীয় বনভূমি লক্ষ্য করা যায়। তো সরলবর্গীয় বনভূমি বলতে নরম কাঠের বনভূমি, যেমন pine, fir, larch, birch, willow ইত্যাদি বৃক্ষের এখানে রয়েছে। তাহলে সমগ্র দেশের প্রায় 52% অর্থাৎ অর্ধেকের বেশি এরিয়া বনভূমি দ্বারা আবৃত রয়েছে। আমরা যদি লাতিভিয়ার রাজধানী লক্ষ্য করি তাহলে দেখব রাজধানী শহরের নাম হচ্ছে রিগা। আর এই রিগা নামক রাজধানী শহরটি দেশের প্রায় মাঝ বরাবর এরিয়াতে অবস্থান করেছে। আর এই লাতিভিয়ার অধিকাংশ মানুষ লাতভীয় ভাষাতে কথা বলে থাকে। লাতিভিয়ার মুদ্রার নাম আমরা যদি দেখি তাহলে দেখব তার মুদ্রার নাম হচ্ছে লাতস। তাহলে লাতিভিয়ার প্রধান ভাষা লাতভীয়, মুদ্রার নাম হচ্ছে লাতস। তবে 2014 সালের পর থেকে এই লাতসের পরিবর্তে ইউরো ব্যবহার করা হয়।
ইউরো। তাহলে বর্তমানে লাতিভিয়াতে কোন মুদ্রা প্রচলিত রয়েছে? ইউরো নামক মুদ্রা প্রচলিত রয়েছে। আর 2014 সালের আগে লাতস নামক মুদ্রা প্রচলিত ছিল। আমরা লাতিভিয়ার আয়তন যদি দেখি তাহলে দেখব এর আয়তন 64,589 বর্গ কিমি। তাহলে কত আছে? 64,589 বর্গ কিলোমিটার। আর এই দেশের মোট জনসংখ্যা হচ্ছে 18,57,000। তাহলে 2025 সালের গণনা অনুসারে লাতিভিয়াতে মোট জনসংখ্যা 18,57,000। আমরা লাতিভিয়ার ইতিহাস যদি দেখি তাহলে দেখব সুপ্রাচীন কাল থেকে লাতিভিয়াতে মানুষের বসবাস ছিল। যেমন প্রাগৈতিহাসিক যুগে লাতিভিয়াতে বাল্টিক নামক উপজাতির লোক বসবাস করছিল। তাহলে প্রথম দিকে কোন উপজাতির লোক এখানে বসবাস করত? বাল্টিক নামক উপজাতির লোক। তবে 1300 শতকে এসে এই অঞ্চলে জার্মান নাইটদের বসবাস শুরু হয়। তাহলে 1300 শতকে কাদের বসবাস শুরু হয় এখানে? জার্মান নাইটদের। আর এরও পরে 1800 থেকে 1900 শতকের মধ্যে এই অঞ্চল রুশ বাহিনী দখল করে। তাহলে 1800 শতক এবং 1900 শতকের মধ্যবর্তী সময় রুশ বাহিনী সমগ্র লাতিভিয়াকে দখল করেছিল। আর এই রুশ বাহিনীর কাছ থেকেই 1918 খ্রিস্টাব্দে লাতিভিয়া প্রথম স্বাধীনতা লাভ করে। তাহলে লাতিভিয়া প্রথম স্বাধীনতা লাভ করেছিল কত সালে? 1918 খ্রিস্টাব্দে। কাদের কাছ থেকে? রুশ বাহিনীর কাছ থেকে। এরপর 1939 খ্রিস্টাব্দে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়। আর প্রথম বিশ্বযুদ্ধ শুরু হওয়ার এক বছর পরে 1940 খ্রিস্টাব্দে সোভিয়েত রাশিয়া তোমার সমগ্র লাতিভিয়া ফের দখল করে। তাহলে কত খ্রিস্টাব্দে? দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন 1940 খ্রিস্টাব্দে সমগ্র লাতিভিয়া দখল করে। আর এর এক বছর পরেই 1941 খ্রিস্টাব্দে জার্মানির নাৎসি বাহিনী রাশিয়ার বিরুদ্ধে অপারেশন বারবারোসা চালু করে। আর এই অপারেশন বারবারোসার মাধ্যমে লাতিভিয়াকে জার্মানি দখল করে এবং রুশ বাহিনীকে হটিয়ে দেয়। এই সময় এই নাৎসি বাহিনীর কাছে তোমার লাতিভিয়ার প্রায় 70,000 ইহুদি বন্দী হয়, তাদের অধিকাংশকে হত্যা করা হয় এবং অনেককে জোরপূর্বক তাদের সেনাবাহিনীতে যুক্ত করা হয়। তাহলে এটা কারা করেছিল? জার্মানি করেছিল 1941 খ্রিস্টাব্দে। এবং যুদ্ধ প্রায় শেষ পর্যায়ে চলে আসলে 1944 খ্রিস্টাব্দে সোভিয়েত রাশিয়া পুনরায় লাতিভিয়াকে জার্মানির কাছ থেকে দখলে নেয়।
এরপর দীর্ঘদিন তারা শাসনকার্য পরিচালনা করতে থাকে এবং 1991 খ্রিস্টাব্দে এই সোভিয়েত রাশিয়া বা USSR ভেঙে যায়। তাহলে কত সালে? 1991 খ্রিস্টাব্দে USSR ভেঙে তোমার 15টি দেশে পরিণত হয়। আর এই 15টি দেশের মধ্যে একটি অন্যতম দেশ ছিল লাতিভিয়া। আর এই লাতিভিয়া 1991 খ্রিস্টাব্দেই ফের এবং শেষবার স্বাধীনতা লাভ করে। এবং স্বাধীনতার পরবর্তী সময় তারা অনুভব করে যে রাশিয়া যাতে তাদেরকে পুনরায় দখল না করে, অর্থাৎ রাশিয়ার আগ্রাসন থেকে তারা রক্ষা পাওয়ার জন্য 2004 খ্রিস্টাব্দে ন্যাটো জয়েন করে। কি জয়েন করেছিল? NATO, North Atlantic Treaty Organization. অর্থাৎ আটলান্টিক মহাসাগরের উত্তরে অবস্থিত যে দেশগুলো রয়েছে সেই দেশগুলো মিলিতভাবে রাশিয়ার বিরোধী একটি সামরিক জোট গঠন করে। আর এই সামরিক জোটেই তোমার লাতিভিয়া অংশগ্রহণ করে। এবং 2004 সালেই তারা ইউরোপীয় ইউনিয়নে যোগদান করে। তাহলে কিসে যোগদান করেছিল? ইউরোপীয় ইউনিয়নে যোগদান করে। এরপর থেকে লাতিভিয়ার অর্থনীতি, প্রযুক্তি, শিক্ষার অগ্রগতি হতে থাকে। তবে ভারতের সাথে আমরা যদি সম্পর্ক লক্ষ্য করি তাহলে দেখব 1991 সাল থেকেই ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক শুরু হয়। তবে 2005 সালে লাতিভিয়া ভারতবর্ষে দূতাবাস নির্মাণ করে। আর এই দূতাবাস নির্মাণের পর থেকে ভারত এবং লাতিভিয়ার মধ্যে বাণিজ্যিক সম্পর্ক শুরু হয়। ভারত থেকে বস্ত্র, খাদ্য সামগ্রী, ঔষধ লাতিভিয়াতে প্রেরণ করা হয়। আবার লাতিভিয়া থেকে কাঠ, কাগজ, ইঞ্জিনিয়ারিং সামগ্রী ভারতবর্ষে আনা হয়। অর্থাৎ ভারত এবং লাতিভিয়ার মধ্যে একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বর্তমান সময়ে বর্তমান রয়েছে। ক্লাস এখানেই সমাপ্ত করা হচ্ছে। তবে যারা এখনও আমাদের A to Z GS সেন্টারটি subscribe করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ আমাদের চ্যানেলে World geography ছাড়াও বিভিন্ন সাবজেক্টের মাল্টিপল চয়েস ব্যাখ্যামূলক এবং কনসেপচুয়াল বিভিন্ন ক্লাস দেওয়া হয়ে থাকে। সবাইকে ধন্যবাদ।